ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিও সেটাই হচ্ছে নতুন ভূমি আইনের চার ধারা দখলদারকে উচ্ছেদ করা যাবে না ভূমি আইনে। যেমন আপনার জমি আপনার আয়তি অথবা সিএসআরএস খতিয়ান আপনার পূর্বপুরুষদের আছে, দেখা যাচ্ছে আপনার জমি আপনারই আছে, কিন্তু হ্যারাস আপনার জমিটা তার নামে অলরেডি রেকর্ড হয়েছে, জমি আপনার যদিও হাল দখলে আছে, কিন্তু তারপরে হাল দখলে থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে বর্তমান হালনাগাদ তার নামে, বেষ্টিত আছে। আপনি জমি খাচ্ছেন, তাতে কি আছে? কোনো দিন কোনো না কোনো একদিন আপনি হয়তোবা ওরা জানতে পারলে আপনি একদিন এটা বহুমুখী সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন আপনার দখল আছে, আপনার দলিল আছে, কিন্তু দেখা যাচ্ছে রেকর্ডটা দেখা যাচ্ছে যে 2 বিঘা বা 3 বিঘা জমি আপনার বা 6 বিঘার মধ্যে তাদের নামে 1 বিঘা জমি মাঝখান থেকে রেকর্ড হয়েছে ভুলবশত। রেকর্ড যদি হয়ে থাকে এখানে কিন্তু সরকারি লোক সার্ভেয়ার এসে এটা কিন্তু জরিপ করে তার নামে ভুলবশত হয়ে থাকলেও হচ্ছে, আর যদি সঠিক তার নামে জমি থেকে থাকে কিন্তু তারপরে তার নামে রেকর্ড হয়েছে, তাহলে তাদের নামে যে পূর্বপুরুষের নামে থেকে থাকে, আপনার নামে 3 বিঘা আছে, তার নামে 1 বিঘা আছে, কিন্তু দেখা যাবে যে সেইটা আপনার যে জমি থেকে আপনি খাচ্ছেন তাদের নামে হয়েছে, কী কারণে কেন হলো, এইটা আপনি তাকে ওখানে দখল হইতে দেখা যাচ্ছে যে সেও দখল করে খাচ্ছে, দখল থেকে আপনি সহসায় সরাইতে তাকে পারবেন না। কেননা এই কারণেই পারবেন না, আপনাকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে কোর্টের মাধ্যমে। যেমন আপনি দেখতেছেন যে তার নামে ভুলবশত হয়েছে রেকর্ড, এই সর্বশেষ হালনাগাদ যে রেকর্ডটা হয়েছে এটাও কিন্তু বলা যায় একটা শক্ত ধরনের, বলা যায় একটা বাপ একটা বেটা। এই 40 সালটাও কিন্তু কম না, তার সঙ্গে যে বর্তমান বিআরএস খতিয়ানটা হয়েছে এটাও কিন্তু খুবই শক্তিশালী রেকর্ড। অতএব আপনার যেহেতু কাগজপাতি সব আপ টু ডেট আছে 100%, সেই কাগজ মিলে আপনি কোর্টে গিয়ে আপনাকে আদালতে এই রেকর্ডটা ছুটি নেওয়ার জন্য আপনাকে একটা মোকদ্দমা করতে হবে, মামলা করতে হবে। মামলা করতে গেলে মামলা আপনি উকিল দ্বারা করবেন, হয়তো 1 বছর বা 2 বছরের মধ্যেই আপনার এটা সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। কেননা সে যে রেকর্ড করে নিয়েছে তার কোনো প্রমাণপত্র নেই, প্রমাণপত্র নেই যেহেতু সে তো কোর্টের মধ্যে কোনো পেপার্স দেখাতে আদৌ পারিবে না। অতএব আপনার জন্য এটা প্লাস পয়েন্ট। আর বর্তমান বিশ্ব 23 সালের যে গেজেটটা প্রকাশ হয়েছে সেই গেজেটের প্রকাশের এতেই 1950 এবং 144 বা 143, 144 অথবা 143 বা 144-এ যে ধারাটি রয়েছে সেই অনুযায়ী আপনাকে মনে করেন যে নিয়ম মাফিক তার রেকর্ডটা কেটে আপনার নাম ওখানে বেষ্টিত করতে হবে। তখন আপনার আদালত থেকে জাজমেন্ট আপনাকে আইনগত দিক থেকে আপনার পেপারস দিবে, তখন আপনি হবেন ওই আইন অনুযায়ী আপনার ওই রেকর্ড তার কেটে যা, আপনি পুনরায় ওই জমিতে আপনার সুন্দরভাবে আপনি আপনার নামে হয়ে যাবে। আপনি তখন আপনার জমিটা আর কোনো নিষ্কণ্ঠ জমি হয়ে গেলে আপনার কোনো আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আপনাদেরকে আমি সহজ সরলভাবে বোঝানোর জন্যই কথাগুলো বলতেছি। আর নচেত যদি আপনি তাকে ওই হাল দখল থেকে উচ্ছেদ করতে না পারেন আইনগত দিক থেকে, তাহলে কিন্তু আপনার অহেতুক জমিনে সরাসরি গিয়ে আপনি তার সঙ্গে আইনগত দিক থেকে, হ্যাঁ, আইনগত দিক থেকে আপনি ঠিক করবেন না এবং তার সঙ্গে ঝামেলায় জড়বেন না। আপনি আইনগত দিক থেকে হেঁটে যাবেন। আপনি জমি খাচ্ছেন, আপনার নামে দলিল আছে, ভুলবশত তার নামে হাল দখল, বর্তমান হালসন দখল হয়েছে বা বিআরএস খতিয়ান হয়েছে, এটা আইনগত দিক থেকে তাকে সেখান থেকে সরাইতে হবে। তখন জাজমেন্ট আপনার পেপারসগুলো আপনি যখন ওখানে শো করবেন, পেপারসগুলো দেখে জাজমেন্ট বুঝতে পারবে যেটা আসলেও ভুলবশত অন্যের নামে রেকর্ড হয়েছে। তখন আপনাকে আপনার নামে ওখান থেকে একটা অনুরূপ আইনের কাগজ দিবে, এদের দিয়ে দিব আপনাকে, সেই অনুযায়ী আপনি তখন রাইট থাকবেন, আর তখন সে কিছুই করতে পারবে না। তাই আদালত কর্তৃক জাজমেন্ট আপনার না থাকলে আপনি সেখানে যাওয়াটা আদৌ ঠিক করবেন না, যদি তাদের নামে রেকর্ড হয়ে থাকে আর তাদের নামে যদি তারা দখল করে থাকে। অপরাধ আইনে হয়তো দেখা যাবে যে আপনি অন্যায়ভাবে গেলে দেখা যাবে যে আপনি অন্যায়ভাবে যাচ্ছেন, আপনাদের কোনো কাগজও নেই, কোনো কিছুই নেই, তারা বর্তমান হালসন বা বর্তমান বিআরএস খতিয়ান করে নিয়েছে, নাহলে আপনাকে হ্যাঁ ধারা মোতাবেক, ওই ধারা মোতাবেক 50,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত আপনি হতে পারেন। তো অতএব আমরা সেদিকে না যেয়ে আপনি আইনের দিক দিয়ে হাঁটবেন, আইনের দিক দিয়ে থেকে আপনিও স্বচ্ছ থাকবেন, আপনারও লিগ্যাল পয়েন্ট থেকে যাবে, তখন আর এই জমিটা আপনার কোনো বাধা বিপত্তি থাকবে না, আপনার নামে রেকর্ড হয়ে গেল। অদূর ভবিষ্যতে আপনি অভাবে আপনার ছেলেমেয়েরা কোনোদিনই অসুবিধার মধ্যে পড়বে না। আর যদি এটা সংশোধন এখনই আপনি না করেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনি অভাবে আপনার বাচ্চারা যাবেও না, জানবেও না, দেখবেন যে তারা ওই বর্তমান যে রেকর্ড হালসন করিয়ে নিয়েছে ওই রেকর্ডের মূলে তারা ওই জমিটা ভোগ করার চেষ্টা করবে। অতএব আপনি এটা নিজে বুঝবেন, জানবেন, শুনবেন এবং ভিডিওটা আমি যে সম্বন্ধে বললাম আপনার ডিপলি চিন্তা ভাবনা করে আপনাদের মেধায় নিয়ে নেবেন, তাহলে আপনারা কোনো অবস্থাতে ঠকবেন না। এ ধরনের অহরহ ভুল বাংলাদেশে হয়েছে। তো অতএব যেহেতু তাদের নামে হামলা হয়েছে, আপনাকে অবশ্যই আইনের আশ্রয় নিতে হবে। তা নাহলে তার পূর্বে যদি আপনি সেই জমিটাতে যান, তাহলে হয়তো আপনার সেখানে দাঙ্গা হাঙ্গামা, মার্ডার বা অন্য কোনো কিছু হতে পারে। এটা ভয় ঠিক না, কিন্তু আমি আইনের দিক থেকে কথাটা বলছি। আপনি যদি আইনের পরিপন্থীতে ভালো থাকেন, আপনিও ভালো থাকবেন এবং আমার উপদেশগুলোও তখন কাজে লাগবে। হ্যাঁ, যার ফলেই আপনার এই জন্যেই তাদেরকে ওই উচ্ছেদ করা হুট করেই আইনগত দিক থেকে যাবে না, আপনার যতক্ষণ না পর্যন্ত এটা সংশোধন করছে। আর এটা আদালতের পারমিশন ছাড়া আপনার সেখানে কোনো অবস্থাতেই যাওয়া যাবে না। আমি আপনাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে, আমার মনে হয় আপনারা যদি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কথাগুলো শোনেন, তাহলে মনে হয় আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং আগামীতেও যদি আপনাদের জানার প্রয়োজন হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ পাঠাবেন এবং আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝাতে পারবো ইনশাআল্লাহ। আপনারা মাহের রমজান উপলক্ষে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে এই কামনা করে আমি আজকের ভিডিও আপাতত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।